রাজধানী ঢাকাকে পৃথিবীর নিকৃষ্ট শহরে পরিণত করেছে। বাংলাদেশের রাজধানী ঢাকাকে আবহাওয়া দূষণের সর্বনিকৃষ্ট পর্যায়ে নিয়ে এসছে। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো, যেগুলো শিক্ষার, যেগুলো সংস্কৃতির, সেই জায়গাগুলোতে তারা অস্ত্রবাজ ঢুকিয়ে দিয়েছে, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজ ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমরা তাদেরকে বারবার দেখেছি, তাদের শাসন দেখেছি। তারা এই অস্ত্র আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রের হাতে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি ভারী অস্ত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই ভারী অস্ত্র পেল কোথায়, কে তাদেরকে দিয়েছে, ঠিক কিনা? আজকে আমরা কৃষক শ্রমিকের সন্তান কত কষ্ট করে আমাদের সন্তানকে আমরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার জন্য পাঠাই, কিন্তু আমাদের সন্তান লাশ হয়ে বাসায় ফেরে। এই অবস্থা আমরা দেখতে চাই না, ঠিক কিনা? সন্তান পিতার কাছে লাশ হয়ে ফেরে, একটা কন্যা সন্তান ধর্ষিত হয়ে ফেরে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে 100 ধর্ষণ করেছে, করে আবার মিষ্টি বিলায় যে আমি সেঞ্চুরি করেছি, ধর্ষণের রেকর্ড করেছি। বলেন না নাউজুবিল্লাহ। এই সমস্ত দল, এই সমস্ত সন্ত্রাসীকে আমরা কখনোই ক্ষমতায় আনতে পারি না। বারবার আমাদেরকে উন্নয়নের কথা শুনিয়েছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী বারবার উন্নয়নের কথা বলেছে। আসলে উন্নয়নের নামে জাতির মাথার উপরে 18 লক্ষ কোটি টাকার ঋণ চাপাই দিয়েছে।
ঠিক।
18 লক্ষ কোটি টাকার ঋণ চাপাই দিয়েছে, দেশকে দেউলিয়া করে ছেড়েছে। বাংলাদেশে 2.5 লক্ষ কোটি টাকা বাংলাদেশে ঋণ খেলাপি, যারা ব্যাংক থেকে ঋণ নিয়েছে ঋণ আর পরিশোধ করে না। তার খুব কাছের লোক এস আলম আর সালমান এফ রহমান দুজনে মিলে প্রায় লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে। এই ঋণ তখন যখন তারা স্টক এক্সচেঞ্জ থেকে ডাকাতি করেছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ডাকাতি করেছে, শেয়ার মার্কেট থেকে ডাকাতি করেছে, ব্যাংক ডাকাতি করেছে, যখন তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা হলো, তখন তারা বলছে এই টাকার অর্ধেক রেহানা এবং জয়ের পকেটে। কার পকেটে? রেহানা এবং জয়ের পকেটে।
আসলে তারা দেশের জনগণকে কখনোই নিজের ভাবেনি, জনগণকে শত্রু ভেবেছে, যার কারণে বারবার বারবার জনগণের বুকের উপরে গুলি চালিয়েছে। তাদের ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ, পুলিশ লীগ, আওয়ামী লীগ সব মিলে তারা আজকে পুলিশকে বিতর্কিত করে ফেলেছে। তারা বাংলাদেশে রক্ত ঝরিয়েছে। যখন শ্রমিকরা রাস্তায় নেমেছিল ন্যূনতম মজুরির দাবিতে, শ্রমিকের উপর গুলি চালিয়েছে। যখন আলেম ওলামারা রাস্তায় নেমে এসেছিল শাপলা চত্বরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানকে ক্ষুণ্ণ করা যাবে না, তখন তারা আলেমদের বুকে গুলি চালিয়েছে, তারা শ্রমিকদের বুকে গুলি চালিয়েছে, তারা ছাত্রদের বুকে গুলি চালিয়েছে। এমন রাজনৈতিক দল যেন আর কখনো বাংলাদেশে রাজনীতি করতে না পারে, সে ব্যবস্থা আমাদের করতে হবে, ঠিক কিনা? যারা এই সন্ত্রাসের সঙ্গে যুক্ত, যারা হত্যার সঙ্গে যুক্ত, যারা আত্মসাতের সঙ্গে যুক্ত, তাদেরকে বাংলাদেশের মাটিতে তাদের বিচার করতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন ভবিষ্যতে আর কখনো কেউ বাংলাদেশে মাথা উঁচু করতে না পারে, যে বাংলাদেশের মানুষের টাকা আত্মসাৎ করতে না পারে, জাতির সন্তানের বুকে গুলি চালাতে না পারে, ঠিক কিনা? তারা বারবার আমরা তাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছি, আর তারা জনগণের সঙ্গে বেইমানি করেছে। আর আমরা বারবার বারবার নিজের জীবন দিয়েছি। 53 বছরে আমরা কখনো আমাদের জান, মাল, ইজ্জত, আবরু, নিরাপত্তা আমাদের সরকারের কাছ থেকে পাইনি, ঠিক কিনা? যার কারণে পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছেন, বাংলাদেশে এমন একটি শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যেখানে সানআ থেকে হাদরামাউত পর্যন্ত একটা মহিলা মাথায় সোনার ডালি নিয়ে রাস্তায় রাতের বেলা একাকী হেঁটে যাবে, তার আল্লাহ পাকের ভয় ছাড়া অন্য কোনো ভয় থাকবে না। বাংলাদেশে 4 বছরের শিশু কন্যা থেকে 60 বছরের বৃদ্ধা কেউ নিরাপদ চলতে পারে না, ঠিক কিনা? আমরা এমন মুসলমানের দেশ চাই না, আমরা এমন মুসলমানের দেশ চাই না যে দেশে জান, মাল, ইজ্জত, আবরু কোনো কিছু নিরাপত্তা নাই। এমন মুসলমানের দেশ আমরা কখনো চাই না। আমরা এখানে একটি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চাই। আমাদের কাছে ভোটের সময় বহু নেতা আসে, বহু নেতা আসে। নেতারা যখন আসে, আপনারা নেতার দিকে চেয়ে দেখবেন, নেতাদের সঙ্গে কখনো মসজিদের ইমাম সাহেবেরা আসে না, ঠিক কিনা? মাদ্রাসার শিক্ষকেরা আসে না, কলেজের শিক্ষকেরা আসে না, স্কুলের শিক্ষকেরা আসে না। আপনার এলাকার সন্ত্রাসীরা আসে, আপনার এলাকার চাঁদাবাজেরা আসে, আপনার এলাকারই ইভটিজিং করে, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যেই সমস্ত ছেলে পেলে আপনার কন্যা, আপনার ভগ্নী, আপনার স্ত্রী যখন স্কুল কলেজ মাদ্রাসা যায়, যারা ইভটিজিং করে, নারীদেরকে উত্ত্যক্ত করে, তাদেরকে নিয়ে ভোট চাইতে আসে, ঠিক কিনা?
এরপরে দেখার পরও তাদেরকে যদি সমর্থন দেন, তাহলে আপনার নিরাপত্তা বাড়বে না সন্ত্রাসী দৌরাত্ম্য বাড়বে? যার কারণে সন্ত্রাসী দৌরাত্ম্য আজকে বাংলাদেশের চরম অবস্থায় পৌঁছেছে। আমরা ভোটের সময় এসে 100-200 টাকা দেয়, কি বলেন? এই 100-200 টাকা আসলে আমাদের গলার দড়ি। তারা 100-200 টাকা দিয়ে আমাদের গলিতে, আমাদের গলায় দড়ি লাগিয়ে বাংলাদেশে 13 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। তারা কানাডায় বেগমপাড়া বানিয়েছে, মালয়েশিয়ায় সেকেন্ড হোম বানিয়েছে, তারা কোটি কোটি টাকার পাহাড় গড়েছে, তারা আজকে বিদেশে বিলাসবহুল জীবন যাপন করছে। এই জনগণের টাকা, জনগণের টাকার বুলেট দিয়ে জনগণকে হত্যা করে, জনগণের টাকা দিয়ে জনগণ তারা হেলিকপ্টারে চড়ে জনগণকে আজকে বৃদ্ধাঙ্গুলি দেখে দেখাচ্ছে যে জনগণ আজকে ক্ষুধার্ত, বস্ত্রহীন, ফুটপাতে পড়ে থাকে, তারই টাকা দিয়ে তারা পৃথিবীর বিভিন্ন বড় বড় সিটিতে বিলাসবহুল জীবন যাপন করছে। আমরা এই আত্মসাৎকারীকে আর ক্ষমতায় দেখতে চাই না, ঠিক কিনা? আমরা এই আত্মসাৎকারীকে আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা যদি 200-100 টাকার বিনিময়ে তাদেরকে সমর্থন দেই, তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থা নষ্ট হবে, বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা নষ্ট হবে, বাংলাদেশের পুলিশ ব্যবস্থা নষ্ট হবে, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নষ্ট হবে। কোথাও গেলে আমরা ইনসাফ পাবো না, ঠিক কিনা? কোথাও গেলে আমরা ইনসাফ পাবো না। এই 200-100 টাকা আমাদের গলার দড়ি। ইসলাম এই 200-100 টাকার ব্যবস্থা রাখেনি। ইসলাম আসলে ধনীর মালের মধ্যে গরিবের অংশ রেখেছে 2.5%। হাজার হাজার কোটি টাকা এই গঙ্গাচড়া থানায় যদি ধনীদের থেকে 2.5% জাকাত কেটে গরিবকে দেওয়া যায়, এই গঙ্গাচড়া থানায় কিন্তু একটা হাত পাতার লোক আর থাকবে না, ঠিক কিনা? গঙ্গাচড়া থানায় একটা হাত পাতার লোক থাকবে না, গৃহহীন, বস্ত্রহীন, ক্ষুধার্ত লোক থাকবে না। কারণ ফসলের উপর ওসর রয়েছে। যেই জমিতে সেচ দেওয়া হয় সেই জমিতে 20%, 20 ভাগের এক ভাগ, আর যেই জমিতে সেচ দেওয়া হয় না সেই জমিতে 10 ভাগের এক ভাগ ফসল যদি কেটে আমরা গরিবের মধ্যে বন্টন করি, তাহলে গঙ্গাচড়া থানায় কিন্তু ক্ষুধার্ত লোক থাকার কথা নয়। কি বলেন? আজকে আমরা ইসলামকে বুঝতে পারছি না। ইসলাম গরিবের শাসন, ইসলাম ইনসাফের শাসন, ইসলাম সাম্যের শাসন। যে শাসন ব্যবস্থা মানুষকে ইনসাফের দিকে নিয়ে আসে, মানুষকে ইমানের দিকে নিয়ে আসে, আল্লাহ পাকের দিকে নিয়ে আসে, সেই শাসন ব্যবস্থার দিকে আমরা ফিরে আসি। যদি আমরা আমাদের সমাজে শান্তি চাই, নিরাপত্তা চাই, যদি আমরা আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আমরা মানুষের মধ্যে সাম্য চাই, তাহলে আমাদের ইসলামের দিকে ফিরে আসতে হবে। এই জন্য আপনাদের সকলের কাছে আহ্বান, আপনারা সকলে মিলে হাত পাখার হাতকে শক্তিশালী করুন। আসুন আমরা সকলে মিলে বাংলাদেশকে খোলাফায়ে রাশেদার নমুনায় একটি কল্যাণ রাষ্ট্রে প্রতিষ্ঠিত করি। আর যেন কোনো চোর বাংলাদেশে, যা আত্মসাৎকারী, লুণ্ঠনকারী বাংলাদেশের ক্ষমতায় বসতে না পারে, এই জন্য সকলে সচেষ্ট থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।